এসএসসি 26 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, মাত্র 12টা করে টপিক দেখাবো। এই 12টা করে টপিক থেকে ইনশাল্লাহ টেস্ট পরীক্ষায় একদম 100% কমন আসবে। তোমরা যদি ইংলিশ সেকেন্ড পেপারেরও এরকম 100% কমন ইনশাল্লাহ টপিক পাইতে চাও, তাহলে হচ্ছে ইন্টারেস্টেড কমেন্ট করে রাখো এবং আমার এই ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখো এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। তো চলো হচ্ছে স্টার্ট করি যে ইংলিশ ফার্স্টের রাইটিং পার্টের কি কি হচ্ছে তোমাদের টেস্ট পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট এবং কোন কোন জিনিসগুলো একদম পড়ে যাইতেই হবে। সো প্যারাগ্রাফে ফার্স্টেই দেখো, a book fair, a tea stall, tree plantation, deforestation. So আমি সবসময় বলি প্যারাগ্রাফে অ্যাকচুয়ালি হচ্ছে তোমাদের থ্রি টাইপসের। কি কি? একটা হচ্ছে গুড সাইড, একটা হচ্ছে ব্যাড সাইড, আরেকটা হচ্ছে কোন একটা কিছুর ডেসক্রিপশন, মানে কোন একটা কিছুর ব্যাখ্যা করতে বলবে তোমাকে। সো তুমি অ্যাকচুয়ালি যদি জাস্ট তিনটা প্যারাগ্রাফ মুখস্থ করো, তাহলে হচ্ছে তুমি তিনটা প্যারাগ্রাফ থেকে বানা বানা সবকিছু লিখে দিতে পারবা। এবং কিভাবে মাত্র একটা প্যারাগ্রাফ করে পড়া, একটা প্যারাগ্রাফ পড়ে তুমি 100টা প্যারাগ্রাফ আনসার করতে পারবা, সেটার একটা ভিডিও কিন্তু ভাইয়ার ইউটিউব চ্যানেলে আসতেছে, ওটার জন্য ইন্টারেস্টেড লিখে রাখো। সো এইখানে অ্যাকচুয়ালি এই তিন টাইপেরই প্যারাগ্রাফ আছে ঘুরে ফিরে। যেমন ধরো a rainy day, a rail station, a book fair, a tea stall, school magazine, school library, street hawker, এগুলো হচ্ছে অ্যাকচুয়ালি ডেসক্রিপশন। গুড কি কি প্যারাগ্রাফ আছে গুড সাইডের? যেমন গুড সাইডের আছে হচ্ছে ট্রি প্ল্যান্টেশন, এটা একটা ভালো জিনিস। তারপরে হচ্ছে তোমার আর তেমন ভালো ইয়ে নাই, জাস্ট গুডের ক্ষেত্রে একটাই প্যারাগ্রাফ আছে। আর ব্যাডের ক্ষেত্রে দেখো বেশ কয়েকটা আছে, ব্যাডটাই বেশি আসে। Deforestation, water pollution, air pollution, ওয়াটারের জায়গায় অথবা এয়ারও আসতে পারে। দেন হচ্ছে তোমার ড্রাগ অ্যাডিকশন, লোডশেডিং, তারপরে হচ্ছে ট্রাফিক জ্যাম, এগুলো হচ্ছে bad kind of paragraph. So তুমি গুড একটা প্যারাগ্রাফ মুখস্থ করবা, ব্যাড একটা মুখস্থ করবা, আর ডেসক্রিপটিভ টাইপের জাস্ট একটা ডেসক্রিপশন মুখস্থ করবা। এবং কিভাবে পড়বা এটা ইনশাল্লাহ হচ্ছে ভাইয়ের চ্যানেলে আসতেছে, ইন্টারেস্টেড লিখে রাখো। নেক্সট আমাদের কমপ্লিটিং স্টোরি। কমপ্লিটিং স্টোরি হচ্ছে অ্যাকচুয়ালি গল্পের মতো। তুমি এই গল্পগুলোই ঘুরে ফিরে তোমাদের এসএসসিতেও আসবে, তোমাদের টেস্ট পরীক্ষাতেও আসবে, এই পরীক্ষাগুলো তো এই গল্পগুলো মাস্ট লাগবে। যেমন একটা হচ্ছে রবার্ট ব্রুস। রবার্ট ব্রুসের গল্পটা কি? সে হচ্ছে ওই যে একটা মাকড়সাকে দেখছে, সে যখন যুদ্ধে হেরে গেছে, when he lost the war, সে হচ্ছে একটা মাকড়সা দেখছে যে মাকড়সা 16 বার চেষ্টা করে পারে নাই, 17 বার হচ্ছে সে একটা দেয়াল বেয়ে উঠতে পারছে। ওই গল্পটা। থার্স্টি ক্রো, ওই যে একটা কাক হচ্ছে একটা কলসের মধ্যে পাথর ফেলে ফেলে পানিটাকে উপরে উঠেছে। দেন কিং মিদাস, যে হচ্ছে সবকিছু ধরলে গোল্ড হয়ে যেত, সে তার মেয়েরা ধরছে গোল্ড হয়ে গেছে, তখন সে বুঝছে যে অ্যাকচুয়ালি অতি লোভে তাঁতি নষ্ট। Honesty is the best policy. তারপর হচ্ছে ইউনিটি is strength, ওই যে এটা হচ্ছে একটা বাবা তার সন্তানদের হচ্ছে 10টা বাঁশ দিছে, সো সে প্রত্যেককে বলছে তোমরা একজন করে আসো এবং 10টা বাঁশ একসাথে ভাঙো, ভাঙতে পারে না কেউ। কিন্তু এরপরে যখন বলছে যে আচ্ছা ঠিক আছে তোমরা একটা একটা করে বাঁশ ভাঙো, তখন সবাই ভাঙতে পারছে। তখন বাবা বলছে তোমরা যদি এরকম একসাথে না থাকো তাহলে সবাই তোমাদের এরকম মটকা ভেঙে ফেলবে। দেন বায়াজিদ ডিভোশন, ওই যে তার মায়ের জন্য সে সারাদিন হচ্ছে পানি নিয়ে বসেছিল। Dividing the bread by a cunning monkey, ওই যে একটা বানরের হচ্ছে ব্রেড ভাগ করতে দিছে, বানর ইচ্ছা করে করে হচ্ছে একবার বড় টুকরা করে, একবার ছোট টুকরা করে। সো ওই বড় টুকরাটা আবার সমান করার জন্য সে খায় ফেলে, এটাই। তারপরে হচ্ছে magnanimity of Mister Rahman, gesture of Talha's goodwill, Ahsanullah school boy, Sheikh Sadi, grapes are sour, nobody believes a liar এবং রিউমার রেজাল্টস ইন ট্র্যাজেডি। এরপরে graph and chart. Graph and chart ভাইয়ার যদি জাস্ট একটা ভিডিও দেখো, এই চ্যানেলে আসতেছে ইনশাল্লাহ, ওই ভিডিওটা দেখলে পুরো গ্রাফ অ্যান্ড চার্ট জাস্ট একটা জিনিস মুখস্থ করবা, দুনিয়ার যত গ্রাফ অ্যান্ড চার্ট আছে সব লিখতে পারবা। তো কি কি আছে সবচেয়ে important? Selling rate of books, internet user, Facebook user, mobile user, profession choice by people, house expenditure মানে বাসার মধ্যে কত টাকা খরচ হয় ফ্যামিলিতে, অবটেন্ড মার্কস কত মার্ক পাইছে পরীক্ষায়, লিটারেসি রেট সাক্ষরতা হার, game and sports, road accident. Then email, ইমেলেরও format আছে একটা, ওই এক ফরম্যাট দিয়ে সব বসায় ফেলা যায় এবং স্যাররা হচ্ছে ওই ফরম্যাট দেখে অ্যাকচুয়ালি নাম্বার দেয়, ভিতরে কি লিখছে ওটা পড়ে না। তো তারপরে দেখো পয়েন্টগুলো কি কি হচ্ছে তোমার পরীক্ষার জন্য মোস্ট ইম্পর্টেন্ট ইমেল আছে। Prize giving ceremony, brilliant success, road accident, hospitality, তুমি কোনো ফ্রেন্ডের বাসায় গেছো, তোমাকে অনেক আপ্যায়ন করছে, ওইটা নিয়ে তুমি লিখবা। Important of reading newspaper, marriage ceremony of sister, inviting to a picnic, preparation for SSC অথবা যে কোনো একটা এক্সাম, অ্যাভয়েড ইভিল কোম্পানি, তোমার ছোট ভাইকে বলতেছো যে খারাপ বন্ধুদের সঙ্গ ত্যাগ করতে, টু স্টাডি পড়াশোনা করতে বলতেছো ছোট ভাইকে, plan after exam, about your country তোমার নিজের দেশ নিয়ে লিখতে বলছে। দেন ইনফর্মাল লেটার্স, ইনফর্মাল লেটারের মধ্যে কি আছে? ইমেলের কাছাকাছি এগুলো সব, যেমন বার্থডে গিফট দিচ্ছে তোমাকে, ওটা নিয়ে লিখতে পারো। Reading newspaper, summer vacation, 21 February, picnic, natural beauty, exam preparation, thanking, যে কোনো একটা গিফট দিছে ওটার জন্য thank you জানাইতে, বা তোমাকে হচ্ছে বাসায় দাওয়াত করছে ওটা thank you জানাইতে, প্রোগ্রেস অফ স্টাডিজ। এবার dialogue, tree plantation, early rising, learning English অথবা হচ্ছে কম্পিউটার, দেন হচ্ছে importance of physical exercise, sports, uses of mobile and abuse of it, aim in life, dengue fever, eradication of illiteracy, road accident, smoking, preparation for exam, water pollution, plan after SSC, plan after SSC এবং প্রাইজ গিভিং সেরেমনি। সো ইনশাল্লাহ এই কয়টা যদি হচ্ছে তুমি পড়ে যাও পরীক্ষার হলে ফুল হচ্ছে কমন পাওয়া বলে আশা করি টেস্ট পরীক্ষা এবং এসএসসি পরীক্ষাও কমন আসবে। এবং নেক্সট তোমরা যদি ইংলিশ সেকেন্ড পেপারের জন্য সেম ভিডিও পাইতে চাও তাহলে কমেন্ট বক্সে হচ্ছে আমাকে জানাও ইন্টারেস্টেড।